ও মা, কি হলো? আমার যে রান্নার কড়াইটা একেবারে নষ্ট হয়ে গেছে, এটা তো আর রান্না করা যাবে না। এই অভাবের সংসারে এখন যদি কড়াইটার এই হাল হয় তাহলে কি হবে? মনে হয় না নতুন কড়াই আর কিনতে পারবো। রান্নাই বা কিসে করব? তাও একবার বলে দেখবো, যদি কিছু ব্যবস্থা করা যায়।
বলি গিন্নি, আমাকে দুমুঠো খেতে দিয়ে দাও, আমি একটু কাজের দিকে যাই। দুদিন টানা বৃষ্টির জন্য তো বেরোতেও পারিনি।
আচ্ছা তো ঠিক আছে, তুমি বসো, আমি এখনই ভাত বেড়ে আনছি, তুমি খেয়ে পরে বেরিয়ে পড়ো। একটা কথা বলবো? কি করে যে বলবো সেটাই বুঝতে পারছি না। আহ, আজকে না বাসন ধুতে ধুতে দেখলাম আমাদের কড়াইটা একেবারে নষ্ট হয়ে গেছে। অনেক পুরনো কড়াই তো, তো ওটাতে মনে হয় না আর আমি রান্না করতে পারবো। যদি সম্ভব হয় তুমি কি একটা কড়াই কিনে আনতে পারবে?
কি আর বলি গিন্নি, দেখতেই পাচ্ছ যা দিনকাল পড়েছে। আমি তো ব্যবসা করি দু তিন টাকার খেলনা, ওই দু তিন টাকার খেলনা আজকাল আর কেউ কেনে না। এখনকার দিনে দামি দামি বড় বড় খেলনা লোকেরা কেনে, আমাদের এই খেলনা আর বিক্রি হয় না। আর কড়াইয়ের তো অনেক দাম। দেখি আজকে আমি আর কড়াই কি কিনতে পারবো? বিক্রি বাটা তো তেমন হয়ও না। কি যে করি গো। আচ্ছা গিন্নি, চলি তাহলে, তুমি আর চিন্তা করো না। যদি পারি তো সম্ভব হলে আমি কড়াই কিনে আনবো, জানি না পারবো কিনা। দাও দাও, আমার খেলনা ঝুড়িটা এগিয়ে দাও, যাই বেরিয়ে পড়ি। নিয়ে যাও নিয়ে যাও, বেশ সুন্দর সুন্দর খেলনা আছে আমার কাছে, ছোট বাচ্চারা খুবই খুশি হবে। নিয়ে যাও নিয়ে যাও, খুব ভালো ভালো, বেশি দাম নয় গো। নিয়ে যাও নিয়ে যাও, খুব কম দামে ভালো ভালো খেলনা আছে, নিয়ে যাও। আজকেও দেখছি সে একই অবস্থা। এই খেলনা মনে হয় আজ আর বিক্রি হবে না। কড়াই কেনা তো দূরের কথা, কালকে যে কি করে ভাত জোগাড় করব সেটাই চিন্তা হয়ে গেল। কি যে কপাল, আর পাচ্ছি না। ঠাকুর রক্ষা করো ঠাকুর, কোনোদিন তো কোনো ভুল কাজ করিনি, সহায় থেকো ঠাকুর।
এই যে বাছা, আমার একটা উপকার করবে গো? আমার তো বয়স হয়েছে, এই ভারী কড়াইটা আর বয়ে বয়ে বাড়ি নিয়ে যেতে পারছি না। যদি সম্ভব হয় তুমি এটা নিয়ে নাও আমার কাছ থেকে, তাহলে আমার খুব উপকার হয়। এই উপকারটি করো বাছা তুমি।
বুড়িমা, আমারও তো একটা কড়াইয়ের খুব দরকার ছিল, কিন্তু আমার কাছে তো টাকা নেই যে তোমার কাছে এই কড়াইটা আমি কিনবো। আমি কি করি বলো? এই উপকারটা আহ, চাইলেও আমি তোমার করতে পারছি না।
না না বাছা, যদি তুমি না পারো তোমাকে কোনো মূল্য দেওয়ার দরকার নেই, তুমি এমনিই কড়াইটা নিয়ে যাও, তাহলেই আমার উপকার হয়।
না না বুড়িমা, আমি এটা কি করে করব? বিনামূল্যে আমি তোমার কাছে কিছুই নিতে পারবো না, এটা সম্ভব না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাছা, এক কাজ করা যাক, তুমি না হয় আমাকে একটা খেলনা দাও, আর আমি তোমাকে তার বদলে এই কড়াইটা দিয়ে দিই, তাহলে তো হবে, তাহলে তো তুমি কড়াইটা নিতে পারবে।
কিন্তু বুড়িমা, আমার তো এই খেলনাগুলোর মূল্য অনেক কম, তোমার এই কড়াইটা তো অনেক দামি বলে মনে হচ্ছে। এ কি করে হয়? এই একটা এই খেলনার বদলে এত সুন্দর কড়াইটা তোমার কাছে আমি কি করে নিই বলো তো?
না না, সব সম্ভব হবে। আমার একটা খেলনার খুবই দরকার, আমার একটা ছোট্ট নাতি আছে, তার জন্যই আমি তোমার কাছ থেকে একটা খেলনা নেব। না না বাবু, তুমি আমায় একটা খেলনা দাও, তার বদলে আমি তোমাকে কড়াইটা দেব। আমি আর কিচ্ছুটি শুনতে চাইনি, তুমি রাজি হয়ে যাও বাপু। বুড়ি মায়ের সেই কথাতে সেই খেলনা বিক্রেতা একটা খেলনার বিনিময়ে সে কড়াইটি তার কাছ থেকে নেয়। কি রে রমা, কি রান্না করছিস এখন হাঁড়িতে হঠাৎ? সকালেও দেখলাম একবার হাঁড়ি বসিয়েছিলি, এখনো দেখছি হাঁড়ি বসিয়েছিস। বাড়িতে কি অনেক লোক আসছে নাকি, দুবার দুবার ভাত রান্না করছিস? না গো দিদি, আমার কড়াইটা না একেবারে নষ্ট হয়ে গেছে, অনেক দিনের পুরনো কড়াই তো, তাই সকালে ভাত আমার হয়ে গেছে, এখন শুধু কচুর তরকারিটাই হাঁড়িতে বানাচ্ছি, সেরকম তো কিছু রান্না করতে পারিনি। তোদেরকে আর কি বলি বল, এতই অভাবের সংসার তোদের, কচুর তরকারি দিয়ে ভাত খাবি, আবার কড়াই কিনে আনার ক্ষমতা আছে? সেই তো বলিস আমাদের বাড়িতে রান্না হয়েছে, লাগলে তোকে কিছু দিয়ে যাব। না না দিদি, কিছুই লাগবে না। ও বলে গেছে যদি পারে তো কড়াই কিনে আনবে, না হলে আমার কোনো অসুবিধা নেই, হাঁড়িতেই না হলে তরকারিগুলো রান্না করে নেবো, কি আর এমন কোনো ব্যাপার নয়।
এই কি করেছো গো? এত দামি কড়াই কেন কিনে আনলে? আমি তো বললাম মানে পারলে কিনে আনতে, তা বলে এত দামি আনতে বলিনি। আমি তো হাঁড়িতেই সমস্ত তরকারি করে ফেলেছি, কোনো দরকার ছিল না কড়াই কিনে আনার তোমার।
শোনো তবে গিন্নি, এই কড়াইটা না আমি কিনে আনিনি। প্রতিদিনকার মতো আজকেও একই, বিক্রি বাটা তো একেবারেই হয়নি। বাড়ি ফিরে আসার সময় এক বুড়িমা আমাকে ডেকে এই কড়াইটা দেয়। তার বিনিময়ে আমি টাকা দিতে না পারে সে আমার কাছ থেকে একটা খেলনা নেয়। আর সে কি বলে জানো? সেটা শুনে তো আমি অবাক হয়ে গেলাম। সে বলল এই কড়াই নাকি আমাদের দুঃখ দূর করবে। এই কড়াই নাকি সাধারণ কড়াই নয়, এটা একটা জাদুই কড়াই। এই কড়াইটার কাছে তুমি যা খেতে চাইবে সেটা বললে এই কড়াইটা নাকি সেই খাবারই করে দেবে। আমার তো বিশ্বাস হয় না গিন্নি, এটা কি আদৌ সম্ভব? সেটাই আমি ভেবে পাচ্ছি না।
তুমি এটা ওরকম ভাবে ভাবছো কেন? হয়তো এটা সত্যিও তো হতে পারে, বুড়িমা কোনো আশীর্বাদ হতে পারে। দেখো, আমরা তো কোনোদিন কারোর ক্ষতি করিনি, সারা জীবন তো সৎ পথেই ছিলাম, কষ্ট করেছি, কিন্তু ভুল কাজ তো কোনোদিন তুমি করোনি। তাহলে হয়তো এটা তার আশীর্বাদ। চলোই না দেখি, বুড়িমা যেমন যেমন বলেছে একবার করেই দেখি। হে জাদু কড়াই, আমার মন বলছে তুমি আমাদের দুঃখ দূর করতে এসেছো, আমাদের গরিবের ঘরে তুমি দিশার আলো দেখাতে এসেছো। আমাদের এই গরিবের ঘরে অনেকদিন মাংস হয়নি, তুমি যদি পারো আমাদেরকে একটু মাংস খাওয়াতে পারবে? এই কি দেখছি আমি চোখের সামনে? এটা কি করে সম্ভব? জাদু কড়াইকে বলা মাত্রই কড়াই ভর্তি মাংস। এটা সত্যিই তাহলে জাদু কড়াই। বুড়িমা তার আশীর্বাদ স্বরূপ এই কড়াইটা আমাদেরকে দিয়েছে। যাই যাই বলি তাকে গিয়ে। এইভাবে তারা সে জাদু কড়াইয়ের মাধ্যমে তারা তাদের যা যা খাবার ইচ্ছা হতো সেই সমস্ত খাবারগুলো জাদু কড়াইকে করতে বলতো, আর জাদু কড়াই সেই সমস্ত খাবারগুলো তাদেরকে করে দিত। এভাবে আস্তে আস্তে তাদের দুঃখ দূর হতে লাগলো। এই খেলনা বিক্রেতার বাড়ি থেকে প্রায়ই দেখছি ভালো ভালো খাবারের গন্ধ আসছে। এই ভালো খাবারের গন্ধ আসার কারণটা কি? কচুর তরকারি ভাত যারা খায়, যাদের দুবেলা দুমুঠো খাবার জোটে না, পোলাও মাংস এই সমস্ত গন্ধ আসছে কেন? যাই, ব্যাপারটা একবার ঘুরে গিয়েই দেখতে হবে ভাবছি, না হলে ঠিক বুঝতে পারছি না। এত ভালো ভালো গন্ধ তাদের বাড়ি থেকে আসছে, আমার নাক তো ভুল কথা বলবে না। যাই যাই দেখেই আসি একবার।
কিরে, রান্না টান্না হলো নাকি? আর বাহ, নতুন কড়াই কবে কিনলি? তাও আবার এত সুন্দর কড়াই! এই নাকি তোদের দুবেলা দুমুঠো খাবার জোটে না, তোরা এত সুন্দর কড়াই পেলি কোত্থেকে? আর রান্না করছিস বললি, তাহলে জোগাড় যন্ত্র কই, আনাজপাতি কই? শুধু কড়াইয়ের সামনে হাত জোড় করে বসে আছি দেখছি। না না দিদি, এই তো করতে যাচ্ছিলাম, বলছিলাম যে আহ, এই তো আহ, কড়াইটা চাপিয়েছি, এরপর তো আনাজ কুটবো, সেই জন্য একটু বসেছিলাম। আহ, তুমি এখন হঠাৎ এলে? আহ, তুমি তাহলে যাও বাড়ির দিকে, আ- আমার তো এখন অনেক কাজ বাকি, পরে না হয় গল্প করব। এখন তাহলে তুমি এসো। আমাকে এত তাড়াতাড়ি পাঠানোর কি আছে দেখি তো বাপু। হ্যাঁ, কি করছে? ও মা, এ কি হচ্ছে? এ আমি চোখের সামনে কি দেখছি? এ তো আমি নিজের চোখে বিশ্বাস করতে পারছি নে। কি করে এই কড়াইটা তাহলে সাধারণ কড়াই নয়, এটা তাহলে জাদুর কড়াই। এই কড়াইয়ে দেখছি হাত জোড় করে বসে থাকলেই রান্না হয়ে যাচ্ছে। তাহলে তো আমি, আমাকে তো কিছু করতেই হবে না। যেমন করে হোক এই কড়াইটা আমাকে নিয়ে যেতেই হবে। এই কড়াইটা আমি বাড়ি নিয়ে যাব, গিয়ে ভালো মন্দ রান্না করে খাবো। তাহলে চুপি চুপি কড়াইটা আমাকে নিয়ে আসতে হবে, সুযোগ বুঝে ঠিকই করব। বর্ষাটাও যা পড়েছে, এই সময় ইলিশ মাছ বেশ ভালো লাগে, কিন্তু ইলিশ মাছ খাওয়ার ভাগ্য কপাল কোনোটাই তো ছিল না। এই জাদু কড়াইয়ের জন্য তো ইলিশ মাছ খেতে পাবো। যাই হোক। ও মা, ইলিশ মাছ, কি ভালো গন্ধ বেরিয়েছে! সাথে জাদু কড়াই, তার সাথে আবার ইলিশ মাছ ভাপা। আজকে তো পুরো জমে যাবে। এই কড়াই মাছ শুদ্ধ গোটাটাই আমার। নিয়ে তাড়াতাড়ি চুপি চুপি পালিয়ে যাই, যাই যাই যাই, তাড়াতাড়ি নিয়ে নি। আহ, ও মা গো, হাতটা আমার পুড়ে গেল গো মা, ও মা গো, কি হলো গো, ও মা, হাতটা আমার পুরো জ্বলে গেল গো, কি হলো গো, কি হলো এখানে? তুমি হঠাৎ কি হয়েছে তোমার? এখানে কেন হঠাৎ তুমি? আমাকে ক্ষমা করে দে রে, আমি তো জাদু কড়াইটা চুরি করতে এসেছিলাম। আমার খুব বড় ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিন এই কাজ করব না। কড়াই হাত দেওয়া মাত্রই আমার গোটা হাতটা জ্বলে পুড়ে গেল। কেন যে এমন হলো বুঝতে পারিনি। হয়তো আমার লোভের জন্য এই কড়াই আমাকে শাস্তি দিয়েছে। আমি আর লোভ করব না। হে জাদু কড়াই, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি আর কোনোদিন লোভ করব না, এই আমার ভুল হয়ে গেছে। এইভাবে তারা জাদু কড়াইয়ের কাছে তাদের ইচ্ছে মতো খাবার বলে, আর সেই সমস্ত খাবার তারা খুবই আনন্দ করে খায়। জাদু কড়াই এইভাবে তাদের অনেক সাহায্য করতে থাকে আর তাদের দুঃখ দূর হয়।